আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি ফারহানা ইয়াসমিন রুমি আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করি আজকের ব্লগটিও প্রতিদিনের মতো আপনাদের ভালো লাগবে। আমি আজকে বিকেলের নাস্তা থেকে রাতের খাবার পর্যন্তই রেখেছি এই ব্লগে। আমি আজকে একটু দেখাবো, আমি কিছু কাপড় চোপড় গুছিয়েছি, ক্যাবিনেট গুছিয়েছি আর কি, সেটা থাকছে। এখন বিকেলের নাস্তা একটু ফ্রেঞ্চ ফ্রাই বানাচ্ছি, সেটার জন্য একটু মরিচ, লবণ আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে আলুগুলোকে মেখে নিচ্ছি। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি চাপ দিবেন, যাতে করে আমি যে নিয়মিত ব্লগ দিই সেগুলির নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। তো বিকেলে চা খাবো আর একটু ফ্রেঞ্চ ফ্রাই খাবো, সে কারণে চার পানি বসিয়ে দিয়েছি এই মগের এক মগ দিয়ে, আর অল্প একটু বেশি একটু আর কি, কারণ আমরা এই মগের অর্ধেক করে চা খাই, তো বাড়তি যেটুকু দিয়েছি সেটুকু ফুটে শুকিয়ে যাবে সেই কারণে। তো এখন আমি চা পাতা দিয়ে দিচ্ছি 4 চামচ এই চামচের। তবে চায়ের পানিটা অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি, প্রায় 5-7 মিনিটের মতো। আর এদিক দিয়ে আমি একটু ডিমে আছে আলুগুলো ভেজে নিচ্ছি প্রথম দিকে, তারপরে আগুন বাড়িয়ে একবারে মোসমোসে করে মানে ভেজে নিব আর কি। তো এই যে আমি এক পিঠ এক পিঠ করে এভাবে ভেজে নিচ্ছি অল্প তেলে। এটা আমি একদম নর্মালি আমরা ঘরোয়া পদ্ধতিতে যেভাবে করি সেভাবে আলুগুলো ভেজে নিচ্ছি। আজকে আসলে অন্য কিছু করতে ইচ্ছে করছে না, যার কারণে এই সহজ আলু ভাজি করছি। আর এদিক দিয়ে আমি 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি, অল্প একটু বেশি দিয়েছি। আর দিয়ে দিব এখন দুধ। আমি আলাদা আলাদাভাবে এভাবে করি। অনেক বোনেরা আমার কাছ থেকে দুধের চা মানে গরুর দুধের চা রেসিপি চাইছেন, তো সেটা আমি চায়ের আলাদা একটা রেসিপি মানে আলাদা করে একটা ব্লগ দিব আশা করতেছি আর কি।
তো সে ভিডিওটি আমি বানিয়ে সামনের কোনো একদিন দিব ইনশাআল্লাহ। তো এখানে 2 চামচ মেয়োনিজ দিয়েছি আর 2 চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি ফ্রেঞ্চ ফ্রাইগুলি খাওয়ার জন্য। সসটা এইভাবে মিক্স করে নিলে খেতে ভালো লাগে, সেই কারণে এইভাবে মিক্স করে নিচ্ছি। তো এদিক দিয়ে আমার মোটামুটি ফ্রেঞ্চ ফ্রাইগুলো হয়ে গিয়েছে, আমি এখন একটা টিস্যুতে উঠিয়ে নিচ্ছি।
তো আলু থেকে তেলগুলি যেন সরে যায় সে কারণে আমি একবার এক সাইডে আলুগুলি সরিয়ে রেখেছিলাম, যার কারণে তেলটা একবারে বেরিয়ে গিয়েছিল। তো টিস্যুর উপরে ওইটা উঠিয়ে রেখে এখন আমি চাগুলো ঢেলে নিব আর কি। চাটাও অনেকক্ষণ জোশ হয়েছে, রঙটার লিকারটা অনেক ঘন হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। এভাবে চা করলে চায়ের কালারটা অনেক সুন্দর হয় আর খেতে তো অসাধারণ হয়, একদম মুখে লেগে থাকার মতোই চা হয়। তো আসলে আমি চা একটু ভালো করে না খেলে মানে হয়তো ভালো করে খাবো, না হয় খাবো না, মানে স্বাদ না লাগলে ভালো লাগে না আর কি, এরকম। তো একবারেই করে নিচ্ছি, আর এখন ডালবো না, কারণ আমরা ফ্রেঞ্চ ফ্রাইগুলো আগে খাবো তারপর চা খাবো। বারান্দায় বসে আছেন আমাদের বস, <laughs> বাসার বস, তো ওনার জন্য সহ নিয়ে যাচ্ছি আমার বাগানে।
তো ছোটো ট্রেটা থেকে এখন আমি চেঞ্জ করে বড় ট্রেতে নিয়ে নিয়েছি। এই যে স্যার বসে আছেন আর মোবাইলে কোরআন হাদিস পড়তেছেন। আসরের নামাজের পরে আমাদের এই হালকা পাতলা নাস্তা। তো আসরের পরে আসলে এখানে বসে থাকতে ভালোই লাগে, বাইরের দৃশ্য দেখা এবং সূর্য ডুবা, এই তো সব মিলিয়ে আর কি। এখন ছেলেরাও এসেছে একটু এখানে খাওয়ার জন্য আমাদের সাথে। তো এই মুনতাসিরকে ডাকতেছে ওর আব্বু, ও আসতেছে। আপনাদের কি অবস্থা, আপনারা কে কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আমি আসলে গত 2 দিন একটু অসুস্থ ছিলাম, যার কারণে গতকালকে কোনো ব্লগ দিতে পারিনি। একটু আসলে একটু ছোটোখাটো অ্যাক্সিডেন্টও হয়েছে, তো আর এখানে বললাম না আর কি, যার কারণে একদম অসুস্থ হয়ে পড়েছিলাম। তো আজকেও ভেবেছি দিতে পারবো না, শরীর এত খারাপ ছিল। পরে ওষুধ টষুধ খাওয়ার পরে বিকেল থেকে একটু ভালো আছে বিদায় এই ভিডিওটা আমি দিতে পারছি আর কি।
তো এই তো দেখতে দেখতে চা খেতে খেতে সূর্য ডুবে গিয়েছে, মাগরিবের আজান দিচ্ছে, আমরা এখন উঠে যাব। আমাদের খাওয়া শেষ আর নামাজের আজানও দিয়ে দিয়েছে। তো সবাই মিলে নামাজ পড়বো, এই জন্য অজু করবো। কার যাদের অজু লাগবে অজু করবে, যাদের অজু লাগবে না অজু করা মানে করবে না। যাই নামাজ বিছিয়ে নেওয়ার দায়িত্ব ছোটো মিয়ার, ছোটো মিয়া যাই নামাজ বিছিয়ে নিচ্ছে। তো আমার অজু আছে বিদায় আমি এই যে ছোট্ট এই জায়গাটাতে গাছ আবারও লাগিয়েছি, কিছুদিন এগুলো সরিয়ে নিয়েছিলাম, তো এখন লাইটের আলো অনেক সুন্দর লাগতেছে বিদায় একটু শ্যুট করে নিলাম। তো জোহর নামাজ পড়তে গিয়ে যে কিছু বাজার এনেছে, তো বাজারগুলো গুছাবো। আসলে বিকেলে একটু শুয়েছিলাম, যার কারণে এগুলি গুছানো হয়নি। এখন নামাজ পড়ে নিই। নামাজ পড়ার পরে আমি একটা কাজ করব, সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব।
এখন আমি মাগরিবের নামাজ শেষ করে এখন চিন্তা করতেছি শোকেসের এই ডয়ার, এই বক্স, এই যে ডয়ার, এই ডয়ার, এখানে যা যা আছে এগুলোতে সব হচ্ছে বালিশের কাভার, কুশন কাভার। তো এগুলো বের করব, বের করে যেটা অতিরিক্ত মানে ব্যবহার করব না সেগুলো আলাদা করব। আর এখানে যে জিনিসগুলো আছে এখানে ভাবতেছি এগুলো পর্দা, তো এই পর্দাই এটাতে এবং এটাতে রাখবো। আর ছোট ডয়ারগুলো থেকে বের করে মানে একটু গুছাবো আর কি, পর্দাগুলো এখানে রাখবো। আর
তো মুনতাসিরের হেল্প নিচ্ছি, মুনতাসিরকে বলছি এই যে নিচের ডয়ারে পর্দা আছে, ওই পর্দাগুলি এখানে নিয়ে আসুক, আর ওখানে যা যা আছে নিয়ে আসলে আসলে আমি এখানে গুছাতে সুবিধা হবে। আর পর্দাগুলি যেহেতু এই নিচের দুইটা বড় বক্স আছে সেগুলিতে রাখবো, তো সে কারণে এগুলো নিয়ে আসতেছে, তো আমাকে এই কাজে হেল্প করবে। তো আসলে ছোট ছেলে মেয়ে থাকলে আমরা মায়েরা এসব কাজে ওদের হেল্প নিতে পারি। তো এই কাজগুলি যখন ওদেরকে করতে দিব, ওদের দায়িত্ববোধ আসবে মায়ের প্রতি, মানে কষ্টের একটুটা হলেও বুঝবে যে আম্মুরা যে কত কষ্ট করে, ওরা করতে গেলেই বুঝবে, দরদ আসবে আর কি। তো একটু এটা থেকেই আসলে আমি কাজ করাই। আর ওদের কাজ করতে গেলে ওদের হাত পা শক্ত হবে, তারপরে ওদের কাজের অভিজ্ঞতা হবে, এইসব থেকে আমি টুকিটাকি সব ছেলেগুলাকে দিয়েই একটু একটু করে কাজ করাই। সামনে ভবিষ্যতে ওদেরই ভালো হবে আর কি। একদম আমরা আসলে শহরের ছেলে মেয়েদেরকে গুলাকে অনেক সময় আমরা বলি যে ফার্মের মুরগি, তো সেই ফার্মের মোরগ যেন না বানাই, একটু একটু কাজ করে ওদের হাত পা শক্ত করাই আর কি। যাই হোক, এটা আমার আসলে মতামত, আসলে অন্য কিছু না। আমি মানে এটাই ভাবি যে একটু একটু শক্ত হোক এটা আর কি। তো এই তো আমার সাথে হেল্প করতেছে পর্দা ধরাতে। পর্দাগুলো আসলে অনেক সময় তাড়াহুড়ো করে কাপড় চোপড় খুব এলোমেলোভাবে ভাঁজ করা হয়ে যায় অনেক সময় অনিচ্ছাকৃতভাবেও। তো এখন যেহেতু গুছিয়ে রাখতেছি, একটু সুন্দর করে গুছিয়ে রাখি, সেই হিসাবে ছোট ছোট করে ভাঁজ করে নিচ্ছি আর একটু সুন্দর করে ওকে নিয়ে আর কি। তো এই তো ঢুকিয়ে দিচ্ছি সুন্দর করে বসেও। আর এই যে দুষ্টামি করছে আমার সাথে। আর আপনাদের অনেকের পছন্দ আমার এই ছোটো মানিকটাকে, তো ওর হাসিটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এই যে দেখাবে না আপনাদেরকে জন্য মুখ লুকিয়ে রাখে। তো এই বক্সটা ওইটাতেও পর্দা রাখছি, এটাতেও পর্দা রাখছি। তো এখন আমি যে সামনে যত কাপড় আছে সবগুলোকে একটু ভাঁজ করে রাখবো। তো এগুলো পর্দার রিং আমাকে এভাবে দিয়ে দিচ্ছে ও। তো ওই তো আমাদের যে ডাইরেক্টর সাহেব, ওর আব্বু বলবে ডাইরেক্টর, আমাদের মুত্তাকিকে বলে আর কি, মেজো মিয়াকে। তো ডাইরেক্টর ওর আব্বুকে কি যেন বুঝিয়ে দিচ্ছে, শিখিয়ে দিচ্ছে। ওর আব্বু ডেকে ওর কাছ থেকে কি যেন শিখে নিচ্ছে। আসলে প্রযুক্তির এই সময় আমরা তো অনেক কিছু জানি না, ওরা অনেক কিছু জানে বুঝে, তো ওদের কাছ থেকে আমাদের অনেক কিছু শিখতে হয়। তো ওর আব্বু ওর কাছ থেকে শিখছে কি যেন।
তো আমি আলাদা আলাদা করে নিচ্ছি, রানারগুলি আলাদা করছি, টেবিল ক্লথগুলি আলাদা করছি, তারপর কুশন কাভারগুলি আলাদা করছি। আবার কুশন কাভারের ভিতরে যেগুলি 20 বাই 20 সেগুলি আলাদা করছি, আর 16 বাই 16 যেগুলি সেগুলিও আলাদা আলাদা করছি। তো এইভাবে আমি আমার কাজগুলি করে নিচ্ছি। এই ডয়ারটাকেও নামিয়ে এগুলোতে সব কুশন কাভার, ডয়ারে মনে হচ্ছে রাখাতে এরকম এলোমেলো হয়ে যায় নিতে গেলে, তো ডয়ার থেকে এগুলি বের করে নিচ্ছি আর কি।
এই তো মোটামুটি সব কিছু ভাঁজ করে নিয়েছি। এখানে মাঝখানে বসে চারিদিকে গোল করে ভাঁজ করে রেখেছি। তো এগুলো হচ্ছে আজকে রোদ থেকে এনেছি। তো এগুলোকে আমি এটার সেটের সাথে মিলিয়ে এভাবে এগুলি রেখে দিব। এভাবে রাখলে আর খোঁজাখুঁজি লাগবে না আর কি, কোন সেটের সাথে কি। তো এই দুই সেট কমপ্লিট। আর এখানে হচ্ছে সব রানারগুলি, এখানে সব রানার, আর এখানে সব টেবিল ক্লথ। এখানে টেবিল ক্লথ, আরও টেবিল ক্লথ আছে, ওগুলো আবার গুছিয়ে এখানে রাখতে হবে। আর এগুলি বালিশের কভার, অতিরিক্ত বালিশের কভার, এগুলি কুশন কভার। এই দুই লাইন হচ্ছে কুশন কাভার। এখানে কিছু রানার আছে অল্প কিছু তো। আর এগুলি হচ্ছে আমি অতিরিক্ত, এগুলি ইউজ করব না, এগুলো মানে দিয়ে দিব কাউকে। এগুলি হচ্ছে মুনতাসিরের ছোটোবেলার ওই যে পানির উপরে খেলার যে বেলুন সেগুলি, তো এগুলো দিয়ে দিব। আর হচ্ছে এগুলো কিছু প্লাস্টিক আছে, এগুলো রাখবো অতিরিক্ত। এগুলি গুছিয়ে নিলাম, এগুলি এক জায়গায় রাখতে হবে। এখানে হচ্ছে কিছু এই যে অ্যাপ্রন, অতিরিক্ত টুকিটাকি কাপড় আর কি, অ্যাপ্রন। আর এটা জানালার, রান্নাঘরের জানালার পর্দা। আর এইগুলি টুকি আমার দরকারি। আর এগুলো আমি এখন সোফায় দিব, এগুলি সোফার জন্য বানিয়েছিলাম, সোফার হ্যান্ডেলে দেওয়ার জন্য। এটা ড্রেসিং টেবিলে দিব, ড্রেসিং টেবিলের উপরে। আর এগুলো হচ্ছে এই যে ইয়ের কাভার, ফ্রিজের কাভার, এটা আমি ডিপ ফ্রিজের উপরে দিব। এখন এগুলো পেয়ে এগুলি করব। আর এগুলো হচ্ছে রান্নাঘরের পর্দা, আমি মিরপুরে থাকতে বানিয়েছি। তো রান্নাঘরের পর্দা লাগানো লাগবে, কারণ আগামী 2-1 মাসের ভিতরে পাশের বাসায় মানুষ উঠবে বোঝা যাচ্ছে। তো এগুলি এখনই সেট করব, তো আগে এগুলি জায়গায় জায়গায় রেখে দিই। তো এখন আসলে কোথায় কি রাখবো এখনও বুঝতেছি না, আগে আমি একটু দেখি। এটাতে আমার বেডশিটের উপরের ডয়ারটাতে থাকে বেডশিটের বালিশের কাভারগুলি, আর এটাতে হচ্ছে বেডশিট রেখেছি, আর নিচেরটাতে ছিল পর্দা। তো এখন আমি চিন্তা করতেছি নিচেরটা অনেক গভীর, তো এটাতে আমি এই যে বেডশিটগুলো নিচেরটাতে নিয়ে যাব, আর এখানে আমি রানার এবং টেবিল ক্লথ রাখবো, আর উপরেরটাতে যে বালিশের কাভার আছে বালিশের কাভারই থাকবে। তো এইভাবে গুছিয়ে নিই একটু।
তো আসলে আজকে এইসব করতে করতে ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছে, হয়তো অনেকের কাছে অনেক বিরক্তও লাগতে পারে, কারণ আজকে কোনো রান্নাবান্নার রেসিপি দিচ্ছি না। তো রাতের খাবার কি খাচ্ছি সেটা দেখাবো। তো এখন আগে এই কাজগুলি করতেছি আর কি। মাগরিবের নামাজ পড়ে শুরু করেছি, এশারের নামাজের আজান দিয়ে দিয়েছে, হয়তো আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন কথার ভিতরে শোনা যাচ্ছে। তো এখন আগে এই যে বেডশিটগুলো আমি মানে কাভার সহ প্রত্যেকটা সেটের কাভার দিয়ে গুছিয়ে এভাবে ছোট ছোট করে চিকন করে মানে গোল করে রেখে দিচ্ছি।
तू अमीर हरम मैं फ़कीर अजम, तू अमीर हरम मैं फ़कीर अजम, तेरे गुण और ये लब में तलब ही तलब, तू अता ही अता मैं खता ही खता, तू अता ही अता मैं खता ही खता, तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा, मेरा घर खाक पर और तेरी रह गुजर, मेरा घर खाक पर और तेरी रह गुजर, सिदरतुल मुंतहा तू कुजा मन कुजा।
তো কাজের অর্ধেক পর্যন্ত করে এখন রান্নাঘরে চলে এসেছি মুনতাসিরের জ্বালায়। মুনতাসিরের খিদা লেগেছে, খিদা লেগেছে, খালি বলতেছে আম্মু খিদা লেগেছে। তো ওর জন্য ও বলতেছে আমাকে পাউরুটির মিষ্টি টোস্ট করে দেন, তো ওইটাই আমি খাবো, তাড়াতাড়ি করেন খিদা লাগছে। তো এই জন্য এখন কি করব, আর অর্ধেক কাজ রেখে চলে আসছি। এখন একটু চিনি দুধ আর ডিম দিয়ে ওর জন্য একটু টোস্ট করে দিচ্ছি, তো একটু বাটার দিয়ে করে দিচ্ছি। আর এই তাওয়া নিয়ে অনেক প্রশ্ন আসতেছে, তো যারা আমার আগের ব্লগটি, এই তাওয়া যেদিন আমি কিনেছি সেটার একটা ব্লগ দিয়েছিলাম মানে একটা ভিডিওতে, তো ওটার লিঙ্কটা আমি আই বাটনে দিয়ে দিব। অনেকেই জানতে চেয়েছেন এটা কাস্ট আয়রনের এই তাওয়াটা আমি কোথা থেকে কিনেছি, কত দিয়ে নিয়েছি। তো এটা আসলে আমি তো বলেছি, এখন আবার বলতে হচ্ছে। অনেক যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা তো জানেনই, এখন আবার শুনবেন আর কি হয়তো। এটা আমি 3300 টাকা মানে 3300 টাকা এটা মানে দাম চেয়েছে, আমি কিছু কম দিয়েছি। তো আর কাস্ট আয়রন এটা একটা আমি অনলাইন থেকে নিয়েছি, অনলাইনটার আসলে আমার নাম জানা নেই। আমার ওই ভিডিওতে আমি বলেছি, আপনারা চাইলে আই বাটনে দেওয়া এই ভিডিওটি দেখে নিতে পারেন। তো এই তো ওর জন্য বানিয়ে নেওয়ার পরে 3 পিস ওর জন্য বানিয়ে নিয়েছি, আর একটু ডিম রয়ে গিয়েছে, সে কারণে আমি একটু ময়দা দিয়ে একটু এই পিঠা বানিয়ে নিচ্ছি আর কি মুত্তাকির জন্য। তো এই যে একটু গোলা গুলে একটু দুধ দিয়ে গুলে নিয়েছি পাতলা করে। গোলার পরে এখন আমি এটাকে তেল দিয়ে একটু সেকে নিচ্ছি, প্যানকেকের মতো আর কি। তো হয়তো অনেক আওয়াজ শুনতেছেন, আমার ছেলেরা দুষ্টামি করতেছে, বাইরে বাইরে খেলাধুলা করতেছে ওইদিকে, এই জন্য। তো ওদেরকে নাস্তা দিয়ে এখন আবারও চলে এসেছি আমার এই কাজে।
এই জিনিসগুলো আমি এখন ব্যবহার করব, পর্দা জানালায় দিব আর সোফা এগুলো দিব, এগুলো কালকে সকালে দিব। এগুলো এখন সামনে রাখি, এখানে ডিপ ফ্রিজের উপরে থাকুক, সকালে এগুলো সোফা টোফা জাড়া দিয়ে একবারে রেখে এগুলো সেট করব। আর এখানে হচ্ছে অতিরিক্ত যেগুলো এখন আমি এগুলো বস্তায় ভরবো আর কি। আর এই যে এটাতে আমি একটু দেখিয়ে দিই কোনটাতে কি রেখেছি। এটাতে হলো পর্দা, আর এগুলো পর্দারই রিং। আর উপরের ডয়ারটাতে যেগুলো অতিরিক্ত জিনিস, মানে টুকিটাকি কাপড়, টেবিল ক্লথের উপরের, তারপরে কিছু কাপড় আমি অতিরিক্ত রাখছি, এগুলো কালারফুল, আর দরকার হলে ইউজ করি। তো এটা হলো এটা। আর এটাতে হচ্ছে বাজার টাজার আনলে অতিরিক্তগুলো এখানে রাখবো। এটা খালি হয়েছে, এটাতেও বালিশের কাভার ছিল, এটাতে পর্দা রেখেছি, আর এটা খালি হয়েছে। তো এই জিনিস, এই ডয়ারগুলোতে আমি আবার এখন অন্য জিনিস রাখতে পারবো। জায়গা বেরিয়েছে অতিরিক্ত, এগুলোই বের হওয়ার কারণে হয়তো বা গুছানোর কারণে। এখন আমি এখানে চলে আসি। এই যে কুশন কাভারগুলো এখন রাখা হয়নি মুনতাসিরকে খাবার দেওয়ার কারণে। এখন আমি এই ডয়ারটা খোলা, মানে এই ডয়ারটা খালি আছে, তো এই ডয়ারে আমি এইগুলি কুশন কাভারগুলি এখানে রাখবো, মানে চারটা শেলফ চারটাতে।
তো প্রথমে আমি এগুলোকে চার ভাঁজ করেই রেখেছিলাম, কিন্তু চার ভাঁজে আসলে এখানে লম্বাতে যেহেতু ডয়ার, মানে দুইবারেও হবে না, আবার একবার দিলেও জায়গা থেকে যাবে, সে কারণে আমি এগুলোকে খুলে দুই ভাঁজে এভাবে লম্বালম্বি করে রেখে দিচ্ছি। এই প্রথম দুই শেলফে আমি যেগুলি 16 বাই 16 সেগুলি রেখে দিব, আর যেগুলো 20 বাই 20 সেগুলো আলাদা করে নিব আর কি, আলাদা করে নিচের দিকে রাখবো। তো এখন আমি এই ডয়ারটাতে কি কি রেখেছি, কিভাবে রেখেছি একটু দেখাই। এই লং ডয়ারটাতে সব হচ্ছে কুশন কাভার, এগুলো হচ্ছে 16 বাই 16, এখানেও 16 বাই 16, আর এগুলো হচ্ছে 20 বাই 20।
আর এখানে হচ্ছে অতিরিক্ত যে বালিশের কাভারগুলি, এগুলি অতিরিক্তগুলি। আর এখানে হচ্ছে table cloth, table runner, table runner, table runner এগুলি এখানে রেখেছি। এখানে বেডশিট, সব বেডশিটগুলি এখানে রেখেছি। তো খুব সুন্দরভাবে আমার সব কিছু অর্গানাইজ হয়ে গিয়েছে। আমি আজকে এই কাজটা কমপ্লিট করতে পেরে, আমি খুবই হ্যাপি। অনেক দিন থেকে, আজকে 3-4 দিন থেকে ভাবতেছি এটা করব করব, তো আজকে করলাম আলহামদুলিল্লাহ। তো এগুলি দিয়ে দেওয়ারগুলো ব্যাগে ঢুকিয়ে রেখেছি এখন। তো সন্ধ্যার পরে এই সবজিগুলো ঢুকাবো বা ঠিকঠাক করবো, আর সময় হয়নি। প্রায় 2-2.5 ঘন্টার মতো লেগেছে আমার এই কাজগুলি মানে গুছানোর কাজ করতে করতে।
নষ্ট করে দিতেছে। আর এদিকে আইতো
তো এখন এগুলি গুছিয়ে নিচ্ছি, মানে কি এনেছে দেখিও নি।
এটা এক কেজি নিয়ে আনছেন ইয়া ক্যাপসিকাম না আধা কেজি।
তো এখানে 1 কেজি ক্যাপসিকাম এনেছে 160 টাকা দাম কমে পেয়ে।
ওই
তো যেহেতু আমার ক্যাপসিকাম লাগে, আমরা খাই, তো সে কারণে উনি এটা আনলো। আর শিম এনেছে।
কত করে নিয়েছেন?
আর কি সুন্দর এই যে পুঁই শাকের পাতা ফানের মতো করে ভেদে এইভাবে বিক্রি করছে, দেখে সুন্দর লেগে এটা এনেছে।
উনি নি ভালো ভালো বড় পানের মতো শুরু করে দিয়েছে।
তো খুবই সুন্দর, ভালো লাগলো আর কি। তো আমি এগুলো ফ্রিজে রেখে দিচ্ছি। আর চাল কুমড়া এনেছে দুইটা, সেগুলো এমনি রেখে দিব নর্মালি। তো কয়েকজন আপু প্রশ্ন করেছেন আমি আলু পরোটা ফ্রিজে রাখি কিনা বানিয়ে। তো আমি আলু পরোটা এইভাবে যেভাবে রুটি পরোটা রাখি এভাবে মানে ইয়ে দিয়ে, কাগজ দিয়ে বা ফলি দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়ে এরকম শক্ত হয়ে যায়, দেখতে পাচ্ছেন। তো তাওয়া গরম করে, ভালো করে গরম করে তারপরে ডিপ ফ্রিজে রাখা পরোটাগুলো দিয়ে দিই আর কি। এদিক দিয়ে আমার ছেলের জন্য, আমার ছেলে একটা বিজনেস শুরু করেছে, সেটা আমি দু একদিনের ভিতরে <laughs> বলবো। তো ওর শিরা লাগবে, সে কারণে শিরা করে দিচ্ছি। 1 কেজি চিনির সাথে 2 কাপ পানি দিয়ে শিরা করে দিচ্ছি ওর জন্য। তো ছোটোখাটো একটা বিজনেস শুরু করেছে, ছোট হোক তারপরেও করুক কিছু একটা, এটাই আমার ইচ্ছা আর কি। তো ও করতেছে, আমিও উৎসাহিত করতেছি, ওরা বউ উৎসাহিত করতেছে। একবারে বেকার থাকার চেয়ে কিছু না কিছু করুক। ছেলেরা আসলে বেশি বেকার থাকা ভালো না, বেকারত্ব সময় শয়তানের ওসওয়াসে বেশি পড়ে। তো সেই কারণে একটা জবও করতেছে, তার পাশাপাশি বিজনেসও করবে বলতেছে। তো যাক, আমি সেটা ইনশাল্লাহ সামনে বলবো। এদিক দিয়ে ওদের আজকে রাতের খাবার আলু পরোটা, কেউ সস দিয়ে খাবে, কেউ দুপুরের সবজি আছে, তরকারি আছে, সেগুলি দিয়ে খাবে। আজকে রাতের খাবারটা এটাই ছিল। তো আজকে অনেক লং ভিডিও দিয়েছি, সেজন্য অনেক বেশি দুঃখিত, হয়তো কারো কাছে অনেক বিরক্ত লাগতে পারে। তো তারপরেও যাদের কাছে ভালো লেগেছে তারা লাইকটি দিতে ভুলবেন না, আর কেমন লেগেছে এই গুছানো গাছানোটা সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনাদেরকে আল্লাহ সুস্থ রাখুক, হেফাজতে রাখুক, এই দোয়া করি। আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।